রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের যে জবাব দিয়েছেন, মনে হচ্ছে কয়েক মাস ধরে আপনাদের সাথে আমার দ্বন্দ্ব। দ্বন্দ্ব আছে? আল্লাহ রাসূল বলেন, আসসালাম ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম, অর্থাৎ কথা। আবার সকলকে মহব্বতের সাথে সালাম দিচ্ছি, সকলেই মহব্বতের সাথে সালামের উত্তর দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, الحمد لله علي الذات عظيم الصفات، سميع السمات كبير الشان، جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. قال رسول الله صلى الله عليه وسلم: لا دار بعد الدنيا إلا الجنة أو النار، أو كما قال عليه النبي والصلاة والسلام. সকলে জবান খুলে উঁচু আওয়াজে মহব্বতের সাথে আমার সাথে পড়ি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা حسنت جميع خصاله صلوا। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে। জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলে দেখা দাও হে প্রিয় রাসূল। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। নবীজি সোনার মদিনায় আসছে, এতে খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? নবীকে ভালোবাসেন তো? মহব্বত করেন তো ইনশাআল্লাহ? এই জবানের মালিক কে? এই জবান দিয়ে কার প্রশংসা করব? এজন্য জবান করে উঁচু আওয়াজে মহব্বতের সাথে আমার সাথে বলেন, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। সবাই বলে না, বলে না, জবান খুলে বলেন, একজন নবী আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। যাহার আগমনের তরে কাবা তারে সিজদা করে। আল্লাহু আকবার। আরো মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। যাহার আগমনের তরে কাবা তারে সেজদা করে। আরে তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা, হায় হায়, তিনি আমার প্রাণের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী
আসিল গো সোনার মদিনা।
যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।